বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে বানাবো কড়াইশুঁটি কচুরি, থাম্বনেইল দেখেই বুঝে গেছেন। তো আমি এখানে সমস্ত মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, পেঁয়াজ বাটা। আর এখানে আমি কিছু পেঁয়াজও ইয়ে করে নিলাম, নিয়ে আমি এখন এটা সুন্দর করে কষাচ্ছি। আলুর দম রান্না করব। আর আমি আলুটা সুন্দর করে ভেজে রেখেছি। আর এইখানে হচ্ছে আটা মাখিয়ে রাখবো কচুরির ডোটা। তো আমি হচ্ছে পরোটার ডো যেমন করে মাখে সেরকম করে একটু লবণ একটু তেল দিয়ে সুন্দর করে আগে করে নিলাম। তারপরে এখন সুন্দর করে পানি দিয়ে ময়ান দিয়ে নিলাম। এই যে আলুটা ভেজে রেখেছিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। মাংসের যত রকমের মশলা আছে আমি ততটাই দিয়েছি। আবার এক টুকরা মাংস আমি সুন্দর করে, আর এখানে আমি কড়াইশুঁটিটা ব্লেন্ড করে নিলাম। এর ভেতরে এক টুকরা আদা, রসুন আর পেঁয়াজ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর আলুর দমটা হয়ে গেছে। তো আমি এখন আলুর দমটা নামিয়ে কড়াইশুঁটিটা হালকা একটু তেলে ভেজে নেব। তো আমি এই যে তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। হালকাই ভাজতে হবে। এই যে আমার হয়ে গেছে, সামান্য একটু শুধু পানিটা করার জন্য। আর এখানে আমি এই যে কচুরি বানানোর জন্য আর কি আটাটা ময়ান দিয়ে নিলাম। এখন আমি লেচি কেটে সুন্দর করে আর কি ভাজ দিয়ে নেব। আর আমার এক হাতে ক্যামেরা, এক হাত দিয়ে করা তো মানে সম্ভব না, সেজন্য সামান্য একটু দেখাইলাম। এরপরে আমি আপনাদের সমস্ত ইয়াটা দেখাই নিব। তো আমার এটা খেতে ইচ্ছা হয়েছিল সেই 12-13 বছর আগের কথা। তো আল্লাহ তাআলা হয়তো রেজেকে রাখে নাই। এখন আমি এটা বানাচ্ছি, জানি না কি হবে, রোজা থেকে কতটুকু টেস্ট হবে না হবে বুঝতে পারতেছি না। তারপরেও চেষ্টা করতেছি আর কি, যেহেতু হাতের কাছে কড়াইশুঁটিটা পেলাম। তো এই যে একটা বানানো হয়ে গেল, কথা বলতে বলতে ভালোই হয়েছে আর কি বানানো। ভিতর থেকে পুরটা বের হয়ে আসে না, আমি ভাবছিলাম বের হয়ে আসবে। তো এই তো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এটা প্রথম দিলাম আর কি। সবার অনেক সবুজ সবুজ দেখা যায়, তো আমার এটা অতটা সবুজ দেখা গেল না। তবে প্রথমটা ছিল একটু মোটা হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। এরপরে হচ্ছে আস্তে আস্তে চেষ্টা করতেছি পাতলা করার জন্য। আর অনেকে অনেক রকম করে বানান আমি দেখেছি, তো সবারটাই অনেক ভালো হয়েছে। তো আমিও সাহস করে লেগে পড়লাম। আর অনেক আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কখনো রান্নাবান্নার কাছে আসিনি, কারণ আম্মা ছিল, মানে আমার শাশুড়ি সবসময় রান্না করেছে। আর মায়ের বাড়ির রান্না আম্মা যতদিন সুস্থ ছিল করেছিল, তারপরে কাজের লোকই করতো। তো এটা নিয়ে আমার মানে অতটা বেশি অভিজ্ঞতা ছিল না। আবার না বললেও একদমই যে নাই তাও ছিল, বললে ভুল হবে। তো যাই হোক, আজ 2 বছর মোটামুটি আর কি রান্নার কাছে আসতেছে আম্মা অসুস্থ থাকার কারণে। বেশিরভাগ সময় এখন আমি রান্না করি।
আর চেষ্টা করি এটা ওটা রান্না করার জন্য, কেমন হয় না হয় জানি না। তবে আমার চাইনিজ আইটেমটা আগের থেকেই আমার জানা ছিল। এটা আমি আমার বড় ভাইয়া, বড় ভাবির কাছ থেকে আর কি শেখা। ওগুলো আমার কাছে ভালোই হয়, এখনও ভালো হয়, আগেও ভালোই হইতো। কিন্তু এই যে কিছু রান্না আছে না, যেমন মাছ ভাত মাংস, এগুলো আমি একটু কম পারতাম। তো যাই হোক, শাশুড়ি আম্মার কাছ থেকে সব কিছু শিখে নিয়েছি। এখন আস্তে আস্তে তার কথা মতো যেভাবে বলে আমি সেইভাবে শিখে নিচ্ছি, পারি আর কি, মোটামুটি খাওয়া যায়, আগে খাওয়াই যেত না। তো কথা বলতে বলতে এই যে আমার কড়াইশুঁটি কচুরি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর আমি এখন অলরেডি কয়েকটা ভেজে ফেলেছি, কিন্তু সবচেয়ে লাস্টের দিকে এসে আমার ভালো হচ্ছে, প্রথম কয়েকটা হচ্ছে ভালো হয় নাই, মানে একটু মোটা হয়ে গেছে, বুঝতে পারিনি। তো ইফতারের আয়োজনে এই যে আমার হচ্ছে ওইটুকুই ভাজা ভাজির একটা ছিল, 4-5টা ভেজে নিয়ে গেলাম। ইফতারি করে এসে তারপরে আর কিছু বাদ বাকি আছে ওইগুলো আর কি কমপ্লিট করব, সেজন্য একটু তাড়াহুড়াই করতেছিলাম। তো এই জিনিসটা খাওয়ার অভিজ্ঞতা আমার আগে নাই, আর খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল হচ্ছে যখন দিদি নাম্বার 1 দেখতাম তখন আর কি ওই চ্যানেলটাই এরকম এক ইয়ে হইতো আর কি। তো যাই হোক, এই যে আমি চলে আসলাম একদম লাস্টের দিকে ইফতারির পরে, কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। আমি এটা বলে বোঝাইতে পারবো না কত টেস্ট হয়েছিল আমার প্রথমবার বানানো। আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার ননদ খেয়ে খুব প্রশংসা করছে, বলছে যে ভাবি খুব সুন্দর হয়েছিল। এবং আমার শাশুড়িও বলছে বৌমা খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। আমার হাজব্যান্ডও বলছে না অসাধারণ নাস্তা হয়েছে। তো যাই হোক, এই তো আমি লাস্টের দিকে আবারও কিছু বানিয়ে নিলাম, বাকি ছিল যেগুলো, তো এগুলো বানিয়ে আমরা আবারও নামাজ পড়ে আর কি, নামাজ বলতে তারাবির নামাজের পরে আমি আবার বানিয়ে নিলাম কিছু, বানিয়ে নিয়ে এখন আমরা আবার সবাই বসে খাবো। তখন তো ইফতারির সময় একটা একটা করে খেয়েছিলাম, অল্প কিছুই ছিল। তো প্রথম দিকের থেকে লাস্টের দিকে সবচেয়ে বেশি সুন্দর হয়েছিল বানানো, একদম পারফেক্ট, ইয়াগুলো সুন্দর হয়েছিল, আর ভিতরের পুরগুলো সুন্দর সবুজ সবুজ লাগতেছিল, দেখা যাচ্ছিল। আসলে প্রথম প্রথম তো বোঝা যায় না, বানাতে গেলেই বোঝা যায় যে কোনটা ভালো আর কোনটা মন্দ, কিভাবে বানাইলে কি কেমন হবে, এই আর কি। তো এই তো আমার শেষ বানানো শেষ হয়ে গেল। এখন চলেন যাই খাওয়ার পালা।
তো তখন ইফতারের সময় খেয়েছি, আপনাদের তো দেখাইনি, এখন খেয়ে দেখাই কেমন হয়েছে। এই যে আলুর দম আর কড়াইশুঁটি কচুরি, কচুরিগুলা দেখেন কি সুন্দর হয়েছে, মানে দেখতে একদম ওয়াও। আর ফার্স্ট আলুর দম রান্না করছি, এত মজা হয়েছিল আমি সেটা আপনাদের বলে বোঝাইতে পারবো না, যদি আপনাদের খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন। ভিতরটা এত ফুলকো হয়েছিল, আর হচ্ছে ওই যে ইয়েটা কড়াইশুঁটিটার পুরটা এত মানে ইয়ামি হয়েছিল, আমি এটা বলেই বোঝাইতে পারবো না আপনাদের যে আমি ফার্স্ট কড়াইশুঁটির পুরটা বানাতে আমার মানে একদম সিম্পল, কোনো কিছুই না, শুধু কয়েক টুকরা আদা দিছি, ওর মানে কড়াইশুঁটির পরিমাণে আদা দিছি, আর কয়েক টুকরা রসুন আর একটু পেঁয়াজ আর মরিচ, কয়েক টুকরা মরিচ দিয়েছি। দিয়ে ওটা ব্লেন্ড সুন্দর করে ব্লেন্ড করে জাস্ট একটু তেলে লবণ দিয়ে নেড়ে চেড়ে নিছি, এটুকুই। তো আমার হাজব্যান্ড বলতেছিল খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে, এই আর কি। আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই জিনিসটা। আপনাদের ভাইয়া খাচ্ছিল আর বলতেছিল অসাধারণ একটা জিনিস হয়েছে, তুমি প্রথম যদিও বানাইছো, খুবই মজা হয়েছে। আর আমার ননদটাও বলতেছিল বারবার, ভাবি অনেক সুন্দর একটা জিনিস, অনেক মজার একটা জিনিস, সবচেয়ে বেশি ভালো হয়েছে আলুর দমটা, অনেক মজা হয়েছে। তো প্রথম বানিয়েছে, ওদের প্রশংসা, আমি খুব খুশি হয়ে গেছি। আপনাদের ভাইয়া দেখাচ্ছিল আলুর দমটা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।